আসসালামু আলাইকুম। বাংলাদেশকে অশান্ত করতে পশ্চিমবঙ্গের বিজেপি শাসিত যে সরকারটি, নরেন্দ্র মোদীর যে সরকারটি, এটি উঠে পড়ে লেগেছে। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো বলবো করেও বলা হচ্ছিল না, কিন্তু গতকাল রাতে কলকাতার বিভিন্ন চ্যানেলগুলোতে, ইউটিউব চ্যানেলগুলোতে, তো ওখানকার যে স্যাটেলাইট টেলিভিশনগুলোতে যেভাবে বাংলাদেশের আহ সার্বভৌমত্বের দিকে নগ্ন হস্তক্ষেপ শুরু করেছে, তার প্রেক্ষাপটে আজকে কিছু কথা না বললে আপনারা মনে করবেন যে বাংলাদেশের যে আহ ঘটনা, বাংলাদেশের যে সাম্প্রতিক চিন্ময় দাসকে কেন্দ্র করে আহ যে ঘটনাটি ঘটেছে, তো তার প্রেক্ষাপট যদি আমরা একটু চিন্তা করি যে কি হয়েছে বাংলাদেশে আর কি রটাচ্ছে পশ্চিমবঙ্গের বিজেপি শাসিত সরকার, আমরা যদি বলে থাকি যে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের আহ ঘটনা রটাচ্ছে, যে ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির কথা বলছে, যে ধরনের উগ্রবাদী সাম্প্রদায়িক কথাবার্তা বলছে, এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান জায়গায় থেকে আমাকে একটা কথা বলতেই হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপি আহ আবারও দফা রফা করতে চাচ্ছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, কংগ্রেসকে সরিয়ে বিজেপি আবারও আসতে চাচ্ছে। তার কয়েকটা প্রমাণ দিব, প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে ঝাড়খণ্ডে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল তখন অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী ঝাড়খণ্ডে গিয়েছিলেন, তারা পথসভা করেছেন এবং কি সেখানকার মানুষের সাথে একাত্মতা পোষণ করে বলেছিলেন যে প্রত্যেকটা বাংলাদেশিকে ঝাড়ু পেটা করে আমরা বের করব ঝাড়খণ্ড থেকে। এরকম একটা কথা তারা বলেছিল যে বাংলাদেশি মাত্রই আমরা ঝাড়খণ্ড থেকে তাদেরকে বের করে দিব। এরকম একটা কথা কেন বলছে জানেন? কারণ ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনে যদি সেখানকার যে আসনগুলো, সেই আসনগুলো যদি নরেন্দ্র মোদী সরকার বা বিজেপি না পায়, তাহলে সামনে তাদের জন্য অশনি সংকেত অপেক্ষা করছে। তো ঠিক এই সময় দাঁড়িয়ে গত এক সপ্তাহ আগে, আমি একটু সূত্র মিলাচ্ছি, গত এক সপ্তাহ আগে আপনারা দেখেছেন যে বিধানসভা নির্বাচনের, পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হয়েছে, যেখানে আহ মহারাষ্ট্র এবং কয়েকটা রাজ্যের যেই রাজ্য রাজ্যের যে সরকার নির্বাচনের যেই প্রসিডিউর, সেই প্রসিডিউরের আলোকেই কিন্তু পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হয়েছিল এবং কি সেখানে প্রায় ছয় ছয়টি আসনে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস থেকে প্রায় পাঁচটি আসন তারা জিতে নিয়েছে এবং এটা এক প্রকার বিজেপির কপালে ঝাড়ু পেটার মতো, ঝাড়ু পেটার মতো অবস্থা বিজেপির কপালে এবং কি নরেন্দ্র মোদীর কপালের ভাঁজটা তখনই স্পষ্ট হয়ে যায় যখন দেখছে যে তৃণমূল কংগ্রেস আহ পশ্চিমবঙ্গে একটা সুন্দর পরিবেশ, একটা স্থিতিশীল পরিবেশ তারা বিরাজ করছে এবং কি সেখানকার এত এত দুর্নীতি, এমন না যে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করছে না, তৃণমূল কংগ্রেসের যে পরিমাণ দুর্নীতি, যে পরিমাণ অনিয়ম, এত কিছু সত্ত্বেও মানুষ কেন তৃণমূল কংগ্রেসকে চাচ্ছে, এটা কিন্তু একটা প্রশ্ন। মানুষ তৃণমূল কংগ্রেসকে চাচ্ছে এই জন্য কারণ তারা চাচ্ছে না যে নরেন্দ্র মোদীর মতো একজন সাম্প্রদায়িক লোক বা নরেন্দ্র মোদীর ম্যান্ডেটের লোক, যারা শুভেন্দু অধিকারীর মতো এরকম মন মানসিকতা বেয়ার করে, এই শুভেন্দুর মতো লোককে তারা কখনোই তাদের রাজ্য সরকার হিসেবে কখনোই চাচ্ছেন না, বা মমতার জায়গাটি তারা কখনোই ছাড় দিতে চাচ্ছেন না। সেজন্য নরেন্দ্র মোদীর এজেন্ট হিসাবে শুভেন্দ্র শুভেন্দু ইতিমধ্যেই বেশ কিছু মন্তব্য করেছে বাংলাদেশকে নিয়ে, যে মন্তব্যের আমি তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাই বাংলাদেশের গণমাধ্যম আহ গণমাধ্যমের পক্ষ থেকে, কারণ প্রত্যেকটা খবরই ভুয়া। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, হিন্দুরা আহ অত্যাচারিত। আপনি দেখেন, আমি চ্যালেঞ্জ করব, আপনি ঢাকায় আসেন, গত পাঁচ ছয় দিনে শুধুমাত্র চট্টগ্রামে চিন্ময়কে গ্রেপ্তার ছাড়া একজন হিন্দুর গায়ে এক ফোঁটা হাত তোলা হয়নি, এক একজন হিন্দুকেও টাচ করা পর্যন্ত হয়নি, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। কিন্তু যেটা নিয়ে আমরা কথা বলেছি, আমরা কথা বলতাম না চিন্ময় দাস কে বা চিন্ময় কৃষ্ণ প্রভু কে। চিন্ময় কৃষ্ণ প্রভু ইসকনের কোনো কেউ না, তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে তার যে অনিয়ম, তার যে দুর্নীতি, এবং কি তার বাসায় কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, তার যে বক্তব্য সেগুলো ইসকনের সাথে যাচ্ছে না, সেই জন্য ইসকন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। এখন ভারতে প্রচার করছে যে ইসকনের আহ চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ প্রভু কখনো ইসকনের কেউ হয়তো এক সময় ছিল, কিন্তু গত বেশ কয়েকদিন থেকে তাকে কিন্তু সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। তো এই রকম একটা প্রেক্ষাপটে শুধুমাত্র চিন্ময় কৃষ্ণ প্রভুর ঘটনাকে নিয়ে আপনারা যদি মনে করেন যে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, এটা আসলে ধর্মীয় নেতা রয়েছেন বাংলাদেশের অনেক পরিচিত, তারা তাদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে আমরা তো বাংলাদেশ থেকে কোনো প্রতিবাদ জানাইনি, কারণ এটা ভারতের একান্তই ব্যক্তিগত ইস্যু যে সেখানে কোন মুসলমান নেতা গ্রেপ্তার হয়েছে, সেখানে কোন হিন্দু নেতা গ্রেপ্তার হয়েছে, এরকম কথা কিন্তু আমরা বলিনি যে ভারতে আহ সালমান গ্রেপ্তার হয়েছে, ভারতে অমুক গ্রেপ্তার হয়েছে, এটা আমাদের, আমরা যারা মুসলমান আছি আমাদের অনুভূতিতে আঘাত হানছে, এরকম না বিষয়টা। প্রত্যেকটা দেশের যে সার্বভৌমত্বের একটা বিষয় কিন্তু রয়েছে, সেই সার্বভৌমত্বের জায়গা থেকে যদি আমি বলি যে চিন্ময় কৃষ্ণ প্রভুর যে গ্রেপ্তারটি, এটি একান্তই বাংলাদেশের নিজস্ব ব্যাপার, যেখানে তার নামে রাষ্ট্রদ্রোহিতামূলক মামলা হয়েছে, সেখানে ভারত, হিন্দু, ইসকন এগুলো কিন্তু জড়ানো বিষয় না। চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশেরই নাগরিক, সেই রাষ্ট্রের নাগরিক হিসাবে তাকে গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার করানো করেছে এবং সেটা একান্তই রাষ্ট্রের ব্যাপার। সেখানে ভারত থেকে এবং সারা পৃথিবী থেকে হিন্দুরা যেভাবে বাংলাদেশকে আক্রমণাত্মক ভাবে কথা বলছেন বা বাংলাদেশকে আক্রমণ করছেন, তো এটি কোনোভাবেই কিন্তু কাম্য না, আমরা এটি চাই না। আমরা বিজেপির যে লাস্ট বিধানসভা নির্বাচন, যেখানে তাদের প্রায় প্রত্যেকটা আসনে কিন্তু তারা ভরাডুবি হয়েছে, তো সেই জায়গা থেকে বিজেপি চাচ্ছে যে পশ্চিম বাংলায় যে করে হোক তাদের অবস্থান শক্ত করতে। এবং কি সেখানে আরেকটি বিষয় কিন্তু আমি বলি যে কংগ্রেসের একটা নীরব ভূমিকা কিন্তু রয়েছে, এবং তৃণমূল কংগ্রেসের যিনি আহ তৃণমূল কংগ্রেসের যিনি আহ সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি গতকাল আমরা দেখেছি যে দিল্লিতে যে তাদের যে সভা, সেখানে কিন্তু তিনি বলেছেন যে কেন্দ্র সরকার যেটা বলবে আমরা সেটাতেই অ্যাকসেপ্ট করব। তারা কিন্তু বলেনি যে বাংলাদেশের সাম্প্রদায়িক যে উস্কানি হচ্ছে সেখানে মমতা হস্তক্ষেপের জন্য বলছে, মমতাও কিন্তু এখানে চুপ। এখানে যারা উগ্রতা ছড়াচ্ছে, যারা সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, তার ভিতর অন্যতম কালপ্রিট হচ্ছে শুভেন্দু মুখোপাধ্যায় এবং তার ওস্তাদ হচ্ছে আমরা যেটা ধরে নিতে পারি যে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর ইতিহাস নতুন করে বলার কিছু নেই, যেগুলো সোশ্যাল মিডিয়াতে অনেক আছে এবং তিনি অযোধ্যায় কি ঘটিয়েছে, অমিত শাহর সাথে একসাথে হয়ে কি ঘটিয়েছে, সেগুলো আসলে নতুন করে বলার মতো বিষয় না, বা এই ধরনের সাম্প্রদায়িক কথা নরেন্দ্র মোদী যেটা বলে আমরা সেগুলো বলতে চাই না, কারণ সোশ্যাল মিডিয়াতে সবকিছু অ্যাকসেপ্ট করে না এবং এগুলো বলাটাও কিন্তু এক ধরনের ভয়ঙ্কর বিষয়। তো শুভেন্দুর যে বিষয়টা বললেন যে বাংলাদেশের বর্ডার তারা দখল করবে, বাংলাদেশকে তারা নগ্ন হস্তক্ষেপ করবে, আমি শুভেন্দুকে বলতে চাই যেখানে গতকাল আমাদের এক কোন এক রাজনীতিবিদ একটা মন্তব্য করেছিলেন যে ভারতের পূর্বেই তো আমাদের অবস্থান, ভারত হয়তো ভুলে গিয়েছে যে পূর্বে কিছু ভদ্র এবং কিছু মেধাবী মানুষের বসবাস, অর্থাৎ আমাদের যে জায়গাটি এটি কখনোই সাম্প্রদায়িকতার জায়গা না। চট্টগ্রামে চট্টগ্রামের ইতিহাসে আপনি কখনো দেখাতে পারবেন না যে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটেছে। যেটা ঘটানোর চেষ্টা করেছিল কিছুদিন আগে আমাদের এক আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করার মাধ্যমে, তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। আহ হিন্দু বলি বা ইসকন বলি বা দুষ্কৃতিকারী বলি, তারাই এই ঘটনাটি ঘটিয়েছে। কিন্তু সাইফুলের কথা কিন্তু একবারও কিন্তু রিপাবলিকান বাংলা বলেনি। রিপাবলিকান বাংলা যেটা বলেছে যে নরেন্দ্র মোদী আহ নরেন্দ্র মোদীর রিপাবলিকান বাংলা এভাবেই বলছে যে মোহাম্মদ ইউনূসকে যেভাবে হোক টেনে হিঁচড়ে নামাতে হবে। মোহাম্মদ ইউনূস কি করেছে আপনার? মোহাম্মদ ইউনূস কি ভারতের এজেন্ট বাস্তবায়ন করছেন না, বা নরেন্দ্র মোদীর এজেন্ট, নরেন্দ্র মোদীর যে মন মানসিকতা সেটা বেয়ার করছেন না, এটাই কি তার দোষ? বা মোহাম্মদ ইউনূসের কি দোষ? এটাই যে তিনি একজন গ্লোবাল পার্সন, একজন গ্লোবাল পার্সন বাংলাদেশের মতো একটা ছোট্ট রাষ্ট্রে এই যে দায়িত্বটা নিল, এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। সেই সৌভাগ্যের বিষয় নরেন্দ্র মোদী বলি বা শুভেন্দুরা আসলে চাচ্ছেন না যে বাংলাদেশের আহ মতো একটা রাষ্ট্রে বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ, যিনি স্বনামধন্য মানুষ, যাকে সারা পৃথিবীর মানুষ চেনে এবং কি সারা পৃথিবীর মানুষ তাকে লুপে নিতে চায়, সেরকম একজন মানুষ যখন আমাদের অভিভাবক হিসাবে আসে, আমাদের আহ আমাদেরকে যখন গ্রহণ করে নেয়, কারণ মোহাম্মদ ইউনূস কিন্তু বিগত সতেরো বছর আপনারা দেখেছেন যে তিনি তাকে ব্যাপক আকারে নির্যাতন করা হয়েছিল। আমরা অনেক রিপোর্ট করতে গিয়ে দেখেছি যে তাকে যেখানে আদালতে তোলা হচ্ছে হেঁটে হেঁটে, এরকম একজন বৃদ্ধ মানুষকে হেঁটে হেঁটে আহ সাততলা আটতলা পর্যন্ত তাকে তোলা হয়েছে। সো তিনি কিন্তু বাংলাদেশেও একজন নির্যাতিত মানুষ, সারা পৃথিবীতে গ্রহণযোগ্য একজন মানুষ, সেরকম একজন মানুষ যে আমাদের দায়িত্বভার গ্রহণ করেছেন, এটা আমাদের জন্য সৌভাগ্য। পরবর্তী বিষয় অনেক হতে পারে যে তিনি ভালো করছেন কিনা খারাপ করছেন। তো আমি সর্বশেষ আমরা যে টাইটেলটি দিয়েছি আমাদের ফেসবুক পেজে, সেখানে আমরা লিখেছি যে পশ্চিমবঙ্গে উত্তাল করতে নরেন্দ্র মোদী উঠে পড়ে লেগেছে। নরেন্দ্র মোদীর যে বিষয়টি আবারও বলবো, সামনে দুই হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে নরেন্দ্র মোদী চাচ্ছে যে পশ্চিমবঙ্গে একাগ্রগতভাবে তৃণমূল কংগ্রেসের মমতাকে বা মমতার ক্যান্ডিডেটদের সরিয়ে সেখানে একাগ্রতাভাবে তিনি বসতে চাচ্ছেন। তো সেই বিষয়টি আসলে মনে হয় না আহ কার্যকর হবে, কারণ তিনি যে দাঙ্গাটি বাজাতে চাচ্ছিলেন সেই দাঙ্গাটি আসলে বাঁধেনি, কারণ বাংলাদেশের মানুষ শিক্ষিত, সভ্য, মেধাবী এবং এই দেশের মানুষ চিন্তাশীল। তো ভারতের পশ্চিমবঙ্গের যারা হিন্দু রয়েছেন, পশ্চিমবঙ্গের যারা মুসলিম রয়েছেন, যারা আমাদেরকে খারাপ বলছেন, আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করব, আপনারা আসেন, ঢাকাতে আসেন, দেখেন যে গত বেশ কয়েকদিন যে আলোচিত ঘটনা, সেখানে আমাদের কি দোষ, আপনাদের আপনারা যা বলছেন, আপনাদের টিভি চ্যানেলগুলো যা বলছেন, রিপাবলিকান বাংলা যা বলছেন, রিপাবলিকান বাংলার যে নগ্ন হস্তক্ষেপ, আমি তো গতকাল একজন আমাদের সাংবাদিক ভাইয়ের সাথে বলছিলাম যে ময়ূখ রঞ্জন, যিনি রিপাবলিকান বাংলা গরম করার চেষ্টা করেছিলেন, তিনি হয়তো পালিয়ে গিয়েছেন। রিপাবলিকান বাংলার অর্ণব গোস্বামী, তাকে আমরা প্রচুর সম্মান করি, শ্রদ্ধা করি এবং গণমাধ্যমের যে বিহেভিয়ার জন্য তাকে শ্রদ্ধা করি, কিন্তু অর্ণব গোস্বামীর যে শিষ্যরা রয়েছেন, আহ ময়ূখ রঞ্জন ঘোষ বা গতকাল আমি আরেকটা ছেলেকে দেখেছি যে উপস্থাপনা করছেন, তাদেরকে প্রথমেই কি এই ধরনের সাম্প্রদায়িক কথাবার্তা বলার জন্য ট্রেনিং দেওয়া হয় কিনা, যে আপনারা যাই হোক না কেন আপনারা এই ধরনের কথা বলবেন যে সেখানে ইউনূসকে নামাতে হবে, তো ইউনূসকে নামালে আমরা কাকে বসাবো, আমরা এক্স ওয়াই জেড হাসিনাকে বসাবো? তো এই ধরনের কথাবার্তা আসলে বলাটা খুবই অযৌক্তিক। আহ সামনে বিধানসভা নির্বাচন আসছে দুই হাজার ছাব্বিশে, সেদিকেই নজর দেন। হিন্দু সম্প্রদায়ে বা মুসলিম সম্প্রদায়ের মানুষ কতটা ভালো আছে, দ্রব্যমূল্যের দাম কমছে কিনা পশ্চিমবঙ্গে, কলকাতার মানুষ কেমন আছে, রাস্তাঘাট কতটা আপনারা উন্নয়ন করতে পারছেন, সেদিকে দেখেন। আপনারা ঢাকার দিকে দেখে চোখ রাঙিয়ে আসলে লাভ হবে না, কারণ ঢাকা আহ আগেও ভালো ছিল, এখনো সামনের দিকেও কিন্তু ঢাকা ভালো থাকবে এবং কি ঢাকার সাথে যে কলকাতার যে একটা সম্পর্ক সেটাও ভালো থাকবে। সেটা তখনই ভালো থাকবে যখন নরেন্দ্র মোদীর বিজেপি কলকাতাতে আসতে পারবে না। তো আমরা আহ যে যে উস্কানিগুলো আপনারা দিচ্ছেন একটা স্বাধীন রাষ্ট্রে, একটা স্বাধীন রাষ্ট্রে এই ধরনের উস্কানি কিন্তু আমরা কিন্তু যে কোনো ভাবে রাষ্ট্রীয়ভাবে কিন্তু এটা জাতিসংঘে আপনারা তো তুললেন, আমরাও তুলতে পারবো সেই বিষয়টা জাতিসংঘে। জাতিসংঘ সবারই, সেখানে আপনারাও আহ এক মিনিটের নীরবতা পালন করেছেন, আমরাও কিন্তু আমাদের সাইফুল ইসলাম যে যাকে ইসকনের সদস্যরা মেরেছে, যদি আহ চিন্ময় ইসকনের সদস্য হয়ে থাকে তাহলে এই দায়টি ইসকনকে নিতে হবে। কিন্তু বাংলাদেশের ইসকনের দায়িত্বে যারা রয়েছেন তারা স্পষ্টভাবে ক্লিয়ার করেছেন যে আমরা কোনোভাবেই চিন্ময়ের কোনো কথাবার্তার দায়িত্ব নিতে চাচ্ছি না। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে ভারত কেন চিন্ময়ের দায়িত্ব নিচ্ছে, যেখানে চিন্ময়কে সারা ইসকন চিনছে না, চিন্ময় ইসকনের কেউই না, আহ সেখানে মোদি কেন আহ চিন্ময়ের দায়িত্ব নিচ্ছে বা চিন্ময়ের চিন্ময়কে নিজের করে নিচ্ছে আমি জানি না। সেটার হয়তো সর্বশেষ খেল হতে পারে বিধানসভা নির্বাচন। আহ সো সামনের দিকে আমরা চোখ রাখি, আমি কথাবার্তা বাড়াবো না, সামনে আরো এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। যারা আমাদের কলকাতা থেকে দেখছেন বা ভারত থেকে দেখছেন বা যারা মোদির সমর্থকরা দেখছেন, সবাইকে বলছি যে দেখতে থাকুন আমাদের আয়োজন। আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করছি। আমরা চাচ্ছি যে ভারত এবং বাংলাদেশের মাঝে এক ধরনের সখ্যতা থাকুক, এটা যে করে হোক, যেখানে কংগ্রেস আসুক, আহ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় যাক, যারাই যাক, আমাদের জন্য আর সবাই যাতে মঙ্গলজনক হয়। আল্লাহ হাফেজ।